আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। প্রতিদিন আমরা কত কাজই না করি, তাই না? হাজারো কাজে ব্যস্ত থাকি আমরা, ভালো কাজ, মন্দ কাজ। আজকে আমি আপনাদের এমন পাঁচটি কাজের কথা বলবো যে কাজগুলো আমাদের প্রত্যেকের প্রতিদিন করা উচিত। চলুন তাহলে জেনে নেই কি সেই পাঁচটি কাজ যেগুলো করলে আমাদের জীবন পরিবর্তন হবে, জীবনে উন্নতি হবে। নাম্বার এক, প্রতিদিন সূর্য উদয় বা সূর্য ওঠা দেখুন। অর্থাৎ প্রতিদিন সকালে পূর্ব আকাশে যে সূর্য উঠে সেটি দেখার চেষ্টা করুন। হয়তো আপনি ভাবতে পারেন সূর্য ওঠা দেখে আমার কি লাভ? আপনি যদি প্রতিদিন সকালে পূর্ব আকাশে সূর্য ওঠা দেখেন, তার মানে এই দাঁড়ায় আপনি প্রতিদিন খুব সকালবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস করে ফেলবেন। আর এটি করার সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে ফজরের সালাত আদায় করা বা ফজরের নামাজ আদায় করা। আপনি যদি প্রতিদিন ফজরের সালাত আদায় করতে পারেন তাহলে এই অভ্যাসটি আপনার হয়ে যাবে। আর সকালের এই সময়টাতে দিনের অর্ধেকটা কাজ আপনি করে নিতে পারবেন। বিশ্বাস না হলে আপনি এটি ট্রাই করে দেখুন। নাম্বার দুই, প্রতিদিন কম করে হলেও দুজন মানুষের প্রশংসা করুন। আমরা মানুষের প্রশংসা করতে পারি না, আমরা মানুষের প্রশংসা করতে জানি না। কেউ যদি ভালো কাজ করে তার ভালো কাজের প্রশংসা করুন, দেখবেন সে খুশি হয়ে যাবে, তার সাথে আপনার সম্পর্ক ভালো হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রশংসা করতে পারে না সে ব্যক্তি আল্লাহর প্রশংসাও করতে পারে না। সুতরাং মানুষের প্রশংসা করতে শিখুন, মানুষের ভালো কাজকে অ্যাপ্রিসিয়েট করতে শিখুন। এতে করে মানুষের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, আপনার মন মানসিকতা ভালো থাকবে এবং ভেতর থেকে আপনি ভালো থাকতে পারবেন। নাম্বার তিন, জীবনে কখনো কখনো আপনার পেছনে পড়ে থাকা মানুষগুলোকে সামনে যাওয়ার সুযোগ করে দিন। আপনি যদি সামনেই থেকে থাকেন তাহলে কখনো কখনো আপনার জায়গাটি আপনার পেছনে থাকা মানুষদের জন্য ছেড়ে দিন এবং তাদেরকে সামনে যাওয়ার সুযোগ করে দিন। নাম্বার চার, অনেক বেশি প্রয়োজন হলেই কেবলমাত্র ঋণ বা ধার করবেন। আর এই কথাটি আপনি প্রতিদিন মেনে চলার চেষ্টা করবেন। আপনি যদি এই কথাটি প্রতিদিন মেনে চলার চেষ্টা করেন তাহলে দেখবেন আপনার জীবন থেকে ঋণ করার প্রবণতা অনেকখানি কমে যাবে। আর আপনি যদি ঋণী না হন তাহলে আপনার জীবন থেকে অভাব অনটন আস্তে আস্তে কমে যাবে ইনশাআল্লাহ। এর জন্য অনেক বেশি প্রয়োজন না হলে কারো কাছ থেকে ধার বা ঋণ করবেন না। নাম্বার পাঁচ, আপনার ভিতরেই একটি প্রতিভা আছে, সেই প্রতিভাকে খুঁজে বের করুন এবং পৃথিবীর সামনে উপস্থাপন করুন। আমাদের প্রত্যেকের ভেতরেই কোনো না কোনো প্রতিভা আছে। আপনার জায়গা থেকে এখন আপনি চিন্তা করে দেখুন কোন কাজটি আপনি সবথেকে ভালো করতে পারেন, কোন জিনিসটা আপনার ভেতরে সবচাইতে ভালোভাবে আছে, সেটিকে খুঁজে বের করুন এবং সেই কাজটিতে মনোযোগ দিন। সেই কাজটি এমনভাবে করুন যেটি এর আগে কেউ কখনো করতে পারেনি। দুনিয়াতে এমন কোনো কাজ নেই যেটি মানুষের সাধ্যের বাইরে, কারণ মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসেবে এবং সমস্ত সৃষ্টিকে আল্লাহ তাআলা মানুষের জন্য উৎসর্গ করে দিয়েছেন এবং মানুষকে শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। একটি কথা মনে রাখবেন, আজকাল মানুষ সুপ্ত প্রতিভার কদর খুব কমই করে। এর জন্য অবশ্যই আপনার ভেতরের প্রতিভাকে মানুষের সামনে, দুনিয়ার সামনে উপস্থাপন করুন। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন।
এই পাঁচটি কাজ প্রতিদিন করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ জীবনে সফলতা আসবে, জীবনে পরিবর্তন আসবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওটি যারা পুরোটা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।